আমার হাতে যে ফ্যানটিকে দেখতে পাচ্ছেন এটা Xiaomi AISOLOVE F5 fan and এটা চমৎকার একটা ফ্যান, একটা মানুষের জন্য একদম পারফেক্ট। আপনারা এভাবে টেবিলে রেখে এটাকে ইউজ করতে পারবেন, চাইলে যে কোনো জায়গায় খুব ইজিলি এটাকে ক্যারিও করতে পারবেন। এটা খুবই প্রিমিয়াম প্লাস্টিক দ্বারা মেড এবং এর স্ট্যান্ডটা হচ্ছে মেটালের, এই স্ট্যান্ডটা হচ্ছে মেটালের এবং এটার মধ্যে তিনটা পাখা রয়েছে, 4000 mAh এর ব্যাটারি রয়েছে, যার মাধ্যমে 3 থেকে 12 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেতে পারেন। পেছনের দিকে আছে একটা টাইপ সি পোর্ট, যার মাধ্যমে এটাকে খুব ইজিলি আপনারা চার্জ করতে পারবেন তাড়াতাড়ি। নিচের দিকে রাবারের কোটিং দেওয়া হয়েছে যেন সারফেসে আপনারা একটা ভালো গ্রিপ পান এবং এটা না নড়ে। এছাড়া এই চমৎকার ফ্যানটার মধ্যে আপনারা চাইলে কন্ট্রোল করতে পারবেন একটা বাটনের মাধ্যমেই। বাটনে প্রেস করলে এটা অন হবে, সেকেন্ড প্রেস করলে স্পিড বাড়বে, থার্ড স্পিডে যখন আপনি যাবেন তখন অনেক বেশি স্পিড এটার বেড়ে যাবে এবং যখন আপনি প্রেস অ্যান্ড হোল্ড করে ধরে রাখবেন তখন এটা ডানে এবং বামে মুভ করবে 60 ডিগ্রি পর্যন্ত, মানে এটা অসিলেশন করবে। এবং এই অসিলেশনের বাদেও আপনারা চাইলে এটাকে উপরে নিচে আপ ডাউন করতে পারবেন 27 ডিগ্রি পর্যন্ত। সো এই চমৎকার Xiaomi AISOLOVE F5 ফ্যানটা আপনার জন্য হতে পারে একটা বেস্ট চয়েস। অর্ডার করতে আমাদের পেজে নক করুন অথবা ইনবক্স করুন বা কমেন্ট করুন। Thank you so much.